নিজের গলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা বাধ্যকতা বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় কিন্তু ওই পোশাক ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেনে তাহলে আমরা রাস্তায় বেরিয়েই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে আর মেসেজ দেওয়া সম্ভব ছিল না দরকার কারণে সব কিছু সোশ্যাল মিডিয়াকে কেটে করতে হবে তা নয় তোমাদের সবসময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য হিল্লি টিল্লি সবসময় পৌঁছতে হবে তা নয় তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো তোমার কাজটা তুমি কর আজ এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রে ডিউটি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাজ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ এগুলো একটা একটা পরাধীনতা মেয়েরা কোনো পরিবর্তন হবে না পরিবর্তন

বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাও নালে তুমি তোমার অধিকার কোনোদিন খুঁজে পাবে না এটা মনে রাখবে আজ সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠারো নিচে এসে ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ে বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ে বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাপাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রু পক্ষ পুরো উল্টো দিকেও দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইনজাস্টিস হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছে না যে চলছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেয়েটির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটল আমরা তারও মা কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে পড়েছে আর যারা করেছেন তাদের মতো যারা সাপোর্ট দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায়ে ওই রক্ত দেখে প্রত্যেকের গায়ে আমাদের সকলের তরফ তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল আমরা এক মিনিট যে ভিত্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার মেয়ে সবার মেয়ে তোমাদের বোন তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখেন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে শিখছে যাকে সেটাকে আমরা তাকে নিতে পারলাম না আমরা রাখতে আমরা তার জন্য এক মিনিট নিরবতা পালন করব। আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা ফর মোর আপডেটস অ্যাবাউট আওয়াজ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল